কমছে আর কি,
কয়েক টাকা না, তিনশো চারশো টাকা কম।
ওই হইলো আর কি তিন চারশো টাকা।
এই যে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, আজ যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আজকে অবস্থান করছি পাবনা জেলার ফরিদপুর জেলার ফরিদপুর পৌর হাটে। দর্শক, এই হাট থেকে বিভিন্ন চৈতালি ফসলের বাজার দর আপনাদের জানিয়ে দেবো। আজকের বাজারে আমরা জব, গম, ভুট্টা, সরিষা, কালোজিরা, ধনিয়া আর সহ যে সকল চৈতালি ফসল আছে সকল ফসলের বাজার দর কিন্তু একটা ভিডিওর মাধ্যমে জানাবো। তাই ভিডিওটার সাথে থাকবেন। দর্শক, ফরিদপুর পৌরহাটে কিন্তু চৈতালি ফসলের আমদানিটা অনেকটাই হয়। আহ দীর্ঘদিন যাবৎ ভিডিও করি নাই, তবে আজকে আসলাম, যেহেতু একটু সকাল সকাল আসছি। তবে জানার চেষ্টা করি জব, গম, ভুট্টা, সরিষা, ধনিয়া, কালোজিরা এ সকল চৈতালি ফসলের বাজারগুলো কেমন আছে। আমরা কিছু প্রান্তিক কৃষকের সাথে কথা বলি, তারপরে সম্ভব হলে একজন পাইকারের সাথে কথা বলে জানার চেষ্টা করবো এই সকলগুলোর সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দর। দর্শক, আমরা কথা বলবো একজন কৃষকের সাথে। দেখছি গমটা মোটামুটি ভালো পাইছে, হয়তো কৃষক নিয়ে আসে। আসসালাম কাকা। ওয়ালাইকুম। কেমন আছেন? এই দুই বস্তা আপনার না তিন বস্তা? হয়। আচ্ছা, কেমন দাম বলছে সর্বোচ্চ আজকে?
চোদ্দশো।
চোদ্দশো টাকা। দর্শক, চোদ্দশো টাকা দাম বলছে গমের। আর কি এভারেজ আমরা দেখছি গমের দামটা কিছুদিন আগে আসছিলাম তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। বিক্রি করছেন আপনি না কিনছেন?
হ্যাঁ, সাড়ে চোদ্দশো।
সাড়ে চোদ্দশো বিক্রি করছেন। আচ্ছা দর্শক, একজন কৃষকের সাথে কথা বললাম, তিনি কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি করছেন গমগুলো। তবে জব, গম, ভুট্টা, সরিষা, কালোজিরা এ সকল সকল কিছুর বাজার দরটা জানি। আমরা এখানে দেখছি একটা জব রয়েছে, আমরা জবটা দাম জানার চেষ্টা করি। আসসালাম কাকা, এই জবটা আপনার?
হ্যাঁ, আমার।
আচ্ছা, কেমন দাম বলছে?
দাম বলছে আঠারোশো।
আচ্ছা, এটা এটা শুকনো আছে?
শুকনো।
আচ্ছা দর্শক, একটা জব একটা গম দেখলাম। হ্যাঁ, এর দেখছি খেসারি, এটা খেসারি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কেমন আছে?
কেমন আছে করছে, সব দাম করছে
কত বলতেছে?
ছাব্বিশশো সাতাশশো বলছে।
ছাব্বিশ সাতাশশো টাকা। আদর্শ, একটা দেখলাম জব, একটা দেখলাম ভুট্টা, সরি গম, আর একটা দেখলাম খেসারি। আর তবে দেখছি এখানে একটা ধনিয়া। এখানে হাটে দেখা যায় যে চৈতালি ফসলের যে সকল ফসল রয়েছে সবগুলো কিন্তু কম বেশি আমদানি হয়। আসসালাম কাকা,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এটার দাম কেমন বলছে?
এই দাম করতেছে সাড়ে পাঁচ হাজার, ছাপ্পান্নশো, সাতান্নশো এরকম।
আচ্ছা, দাম দেখছি একটু কমছে আর কি ধনিয়ার মনে হচ্ছে।
হ্যাঁ, ধনির দাম অনেক কমিয়ে গেছে আগে।
ছয়ের উপরে দাম ছিল আমি দেখছি কিছুদিন আগে। আর দর্শক, একটা ধনিয়া দেখলাম, তবে দেখি কালোজিরা, ভুট্টা এগুলো পাই কিনা। হ্যাঁ, দেখা যায় যে গমের আমদানিটা এই হাটে একটু বেশি হয়। এই আর কি এভারেজ এখন কিন্তু বর্তমান গমের সিজন, সেই কারণে গমের আমদানিটা একটু বেশি। দেখা যাচ্ছে যে সরিষা, কালোজিরা একেবারে দেখছি না, দু একটা ধনিয়া আর গম কিন্তু আজকে হাট বেশি দেখছি। তবে বাজারে আপনাদের জানালাম এগুলো।
যাক, একটা সরিষা পাইছি, এটা হলো সাথে সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাকি? জি ভাই। আচ্ছা, কয় বস্তা আছে?
দুই বস্তা আছে।
কেমন দাম বলছে আজকে?
আঠাশশো পঞ্চাশ।
আড়াইশো।
তেল খাচ্ছে না।
সরিষার বাজার কম? আপনি কি পাইকার?
আঠাশশো আঠাশশো তেমন।
আড়াইশো টাকা পাইকার আপনি?
কোথায় থাকো?
আচ্ছা দর্শক, একটা আর কি সেতি সরিষা দেখলাম, এখানে কিন্তু একটা কালা সরিষা, একটা মাগি বলে হয়তো বা, তাই না?
মাঘি শস্য।
আচ্ছা, এটার দাম কেমন বলছে ভাই?
এটার দাম ধরেন আঠাশশোই।
আড়াইশো টাকা। বাজার কি বাড়ছে না কমছে আর কি গত দিনগুলো সাইজে?
ধরেন মাসখানেক আগে একত্রিশশো পঞ্চাশ করে বিক্রি করছি,
আর কি এক মাসের ব্যবধানে কয়েকটা কমছে আর কি,
কয়েক টাকা না তিনশো চারশো টাকা কম।
ওই হইলো আর কি তিন চারশো টাকা।
এই যে ব্যাপারের কাছে বেচছি।
এনার কাছে বেচছিলেন? আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা কিছু দেখলাম আর কি এভারেজ কালো জিরা একটাও পেলাম না, হাট কিন্তু একদম শেষ মাথায় চলে আসলাম, তারপরে কালো জিরা পেলাম না। তবে একজন পাইকারের সাথে কথা বলে আপনাকে কালো জিরা বাজারটা জানিয়ে দেবো। তবে হয়তো বা কালো জিরা বাজারটা একটা আট থেকে নয়ের পাশাপাশি আছে, যেহেতু গত দিনগুলোতে এরকম দেখছিলাম। তবে একটা তিল পেয়েছি দর্শক, আমরা তিলটা দেখি। আপনার তিলটা পার কেজি কত বলছে কাকা?
হ্যাঁ, একশো দশ টাকা।
পার কেজি কত বলছে? একশো দশ টাকা। আচ্ছা, একশো দশ টাকা হলে সেখানে কিন্তু চুয়াল্লিশ টাকা মনে হয়, একশো হলে চার হাজার আর দশ টাকা হলে চারশো, সেক্ষেত্রে চুয়াল্লিশ টাকা পার মন হচ্ছে। তবে এবারে স্যারকে দেখতে পেলাম যে তেলের দামটা হয়তো বা বাড়ছে একটু, তবে একজন পাইকারের সাথে কথা বলে কালোজিরার দামটা জানা যাবে। অনেকদিন আসা নাই, সেক্ষেত্রে কিন্তু পাইকার দেখছি না বটে। তবে কালোজিরার দামটা আমার একটা ধারণা যে নয় থেকে আটের এর মাঝখানে আছে। তবে সম্ভব হলে একজন পাইকারের সাথে কথা বলে আপনাকে জানাবো ইনশাল্লাহ। কালোজিরার দাম বলছেন ভাই, কত বলছেন?
দাম হলো বলছে হলো দুইশো নব্বই টাকা কেজি।
দিবেন মালটা লেবো আমি তাই।
দুইশো নব্বই টাকা। আচ্ছা, দুইশো নব্বই টাকা দর্শক দেখলেন আর কি, যেটা বাজার দরটা জানালাম তাতেই কিন্তু অনেকটাই বাড়তি। দুইশো নব্বই টাকা কিন্তু হলে প্রতি মন হচ্ছে আপনার হলো আর একশো হলে চার হাজার, তার মানে বারো হাজার, বারো হাজারে চারশো টাকা কম আছে প্রতি মন আর কি কালো জিরাগুলো বাজার দর। দর্শক, আমরা সকল কিছুর বাজার দর জানলাম, চৈতালি ফসল সব ফসলের বাজার দরটা জানলাম আমরা। আর সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।